জন্য। ভাই সবচেয়ে কম দামে দিবেন 100%।
100% ভাই। জি ইনশাআল্লাহ, সব দোকান থেকে 1 টাকা কম দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এক টাকা হইলেও কম দিবেন পাইকারি দামে।
জি ইনশাআল্লাহ, জি পাইকারি
আমি মনে করি ভাই পুরা মার্কেট চ্যালেঞ্জ দিবেন আপনি। হ্যাঁ, কোনো ভুগিঝুঁকি নাই, যেটা কথা দিবেন ওইটাই রাখবেন, ওইটাই কথা রাখবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোনো জায়গায় 1 টাকা কম পাবে না। না না, 100% জি ইনশাআল্লাহ, জি অবশ্যই।
প্রিয় দর্শক, ভাইয়া বলছে যেটা কথা দিব ওইটা রাখবেন। আমি একটু ভাইয়ার দোকানটা একটু দেখাই, তারপর আপনারা অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এখানে দেখেন মেয়েদের প্রচুর কালার, প্রচুর মেয়েদের মডেল। তারপরে এখানে দেখেন ছেলেদের ডিজাইন, ছেলেদের মডেলের অভাব নাই, প্রচুর কালেকশন আছে। বাচ্চাদের প্রচুর বাচ্চাদের মডেল আছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে নেবেন। দেখছেন জুতা, মানে যে জুতার ইয়া গোডাউন দিয়া বইছে, এত জুতা এত কালেকশন ভাইয়ার এই দোকানে।
ওই গোডাউন ওটাও আমার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো। যে ভাইয়া বলতেছে আমার ওই গোডাউনও ওনার। এই যে দেখেন, দেখছেন, এই দেখেন জুতা, প্রচুর জুতা। এই জুতাগুলা রেট জানিয়ে দিব। আমি মনে করি এখান থেকে জুতা কিনলে আপনাদের সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমি একটু জুতা এগুলো আছে, আবার একটু বর্ষাকালীন জুতা, কিন্তু এখন আবার মোজা দিয়ে পড়বে, যেহেতু একটু শীত ঠান্ডা আসতেছে, তা আমি মনে করি এগুলা দিয়ে আপনারা আসলে মোজা পরতে পারবেন।
জি শু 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 এটা।
তারপরে দেখেন এখানে দেখছেন কালার মডেল, দেখছেন প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। এখানে একটু দেখাই, এগুলো দেখাইলে আপনারা অবাক হয়ে যাবেন, এত কালার এত মডেল আছে। তারপরে এই যে দেখেন প্রচুর কালেকশন, দেখছেন প্রচুর কালেকশন, কালেকশন কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। এগুলো কি সব আপনার না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও গোডাউন, আমার গোডাউন।
এগুলো সব আপনার?
জি জি জি,
বাপ রে বাপ, বিশাল অবস্থা, এত কালেকশন। দেখেন কালেকশন কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে ভাইয়ার এখানে।
কালেকশনের শেষ নাই ভাই।
এই কালেকশন গুলো আপনারা আসলে বেছে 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 নিতে পারবেন। এই দেখেন আমি একটু দোকানটা দেখাই, বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট, বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট গুলিস্তান, গুলিস্তানের পাশে সিদ্দিক বাজার।
সিদ্দিক বাজার
এই সিদ্দিক বাজার আসলে আপনারা এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন সবচেয়ে কি কম দামে
একবারে সবচেয়ে কম দামে জুতা আছে।
দিবেন আপনারা, না?
জি একবারে সবচেয়ে কম দামে জুতা আছে।
আচ্ছা, আমরা তাহলে একটু মেয়েদের কালেকশন দেখতে চাই আপনার।
জি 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 জি, এই যে একবারে পিওর বাংলা চায়নাটা, একবারে কফি, একবারে কফি, একবারে কফি, মানে একবারে সেম চায়না, একবারে সেম চায়না, একবারে সফট।
আচ্ছা, এখান থেকে দেখি না। হ্যাঁ, চায়নাটার কপিটা, কপিটা। আচ্ছা, বড়টা কত, ছোটটা কত, মাঝার? তাই একদম নরম।
এই যে পকেটে হাত পারবো, একবারে পকেটে হাত পারবো।
তাই দারুন।
আর মায়ের কালেকশনটাকে দেখছেন, একবারে কালেকশন একবারে আপডেট, একবারে নতুন।
বাংলার চাইনিজ কপিটা, হ্যাঁ একদম পাথরের। ওকে, আচ্ছা,
বড়টা 105, মিডিয়ামটা 95, গ্রুপ 4টা 105, 95, 85, 75।
ওয়াও, দারুন। তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আবার এটার ভিতরে আবার সেম ক্যাটাগরি, এটা
হ্যাঁ, দারুন।
একই রেট, সেম প্রাইস, 105 বড়টা, 95, 85, 75।
কত দাম? 75।
এদিকে সেম চায়না কপি, চায়নাটা এটা অনেক হাই,
আচ্ছা, অন্য জায়গায় মনে হয় 10 টাকা ঘুরে বেচে মনে হচ্ছে, আর আপনি বেচেন 5 টাকা, আপনি 5 টাকা।
110 টাকা বিক্রি হয়, পুরো মার্কেটে 110 টাকা বিক্রি হয়। জি 5 টাকা, আমার 5 টাকা।
আচ্ছা ভাই, একটু ডিসকাউন্ট দিবেন, আমার কথা, আমার পরিচয় দিলে, মিজান ভাই পরিচয় দিলে কিছু ডিসকাউন্ট দিবেন,
ইনশাআল্লাহ যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিন, দরকার আরো 1 টাকা ডিসকাউন্ট দিন, যান জোড়া প্রতি আরো 1 টাকা দিন ইনশাআল্লাহ।
আমার নাম বলতে হবে। তাই যান যান
যদি আপনি ভিডিওকে দেখে গিয়ে আসে আরো 1 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ প্রতি জোড়াতে।
প্রতি জোড়াতে। যাক, মার্শাল্লাহ মার্শাল্লাহ,
এই যে এটা একটা, এটা আছে একবারে নতুন, একবারে হাঁস, মানে একবারে নতুন।
নতুন। ওয়াও,
এরও 4টা গ্রুপ।
চারটা গ্রুপ, 105,
হ্যাঁ 105, 95, 85, 75।
75। ওকে, আরো কম দামি আছে।
আরো কম দামি আছে। জি, আরো কম দামি আছে।
দেখেন কালেকশন দেখেন, অভাব নাই।
এটা 100 টাকা শুধু এক গুরু, হ্যাঁ শুধু বড়টা 100 টাকা, শুধু 100 টাকা।
100 টাকা, 100 টাকা, পাথরের কিন্তু, পাথর আছে এটার মধ্যে তিনটা।
হ্যাঁ, পাথরে কাকার দেবো তিনটা, তিনটা কাকার দেবো, আরো দুইটা কাকার আছে, আর একটা কাকার আছে, কাকার তিনটা যাবে।
আর আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে এই যে বর্তমানে অনেক পপুলার একটা হ্যাঁ একবার ভাইরাল, অনেক চলে, শুধু চলে না, অনেক চলে।
ভাইরাল, খুব চলে, চলে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বড়টা এটা মাত্র 95 টাকা, শুধু 95 টাকা।
মাত্র 95 টাকা।
হ্যাঁ
এটা ছোট হয় না,
না, এটা ছোট, এটা মিডিয়াম হয়, দুই গ্রুপ।
মিডিয়াম হয়।
হ্যাঁ 95, 85।
ও আচ্ছা, দুইটা,
এরপরে এটা হচ্ছে আরো কম রেটে আছে 85 টাকা, বড়টা 85।
তাই নাকি? মাত্র 85।
অনেকে ভাই, অনেকে বলে যে ভাই আপনি এটা 95 টাকা বলছেন, 85 পাই।
হ্যাঁ, কোম্পানি মালও আছে, কিন্তু উনি যেটা বলছেন এটাও সত্য, আপনি যেটা বলতেছেন এটাও সত্য, মিথ্যার কিছু নেই।
আসলে ভাই কোম্পানি চেঞ্জ, মালও চেঞ্জ, তাই হ্যাঁ অবশ্যই এটাও সত্য, এটাও সত্য। এত ভালো মাল আছে যে ভাই 110 টাকা, 105 টাকা, মালের কোয়ালিটি শেষ নাই, একটু ভালো মানেরটা।
হ্যাঁ, কিন্তু তার মানে একটু ভালো মানেরটা।
জি
ওকে, তারপর আমরা কোনটা দেবো? এখানে তো একটু বালি পোমালা জুতা দেখা যায়, যে পোমালা জুতা এখন তো শীতের মাঝে, শীতের মাঝে খুব চলবে।
জি জি, এটা একবার এবার শীতের, জি জি শীতের মাত্র 95 টাকা, শুধু 95 টাকা।
মাত্র 95 টাকা।
ইয়েস, কাকার দুইটা, জি কাকার এই আপনার বিস্কিট আর গোল্ডেন, দুইটা কাকার যাবে।
কালার কি একটাই? দুইটা কালার। কি কি? দুইটা কালার। ওকে ওকে, প্রিয় দর্শক দেখেন
তারপরে এই যে একটা আমার বর্তমানে চারটা গ্রুপ, একবারে পপুলার হিট মার্ক।
কোনটা, চারটা গ্রুপ হিট।
জি অনেক হিট, শুধু হিট না, বড় রেট 80, 70, 60, 55।
হ্যাঁ তাই,
জি 80, 70, 60, 55, একবারে চায়না ফিতা একবার।
পিতা মানে চাইনিজ পিতা, অরিজিনালটা, অরিজিনালটা।
হ্যাঁ কাকা যাবো তিন চারটা। এই যে দেখেন মা, একবারে আপডেট নতুন মাল।
ওকে, তারপরে কোনটা দেখবো? দারুন। ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে আছে একটু কম রেটের ভিতরে আছে এই যে এগুলো, হ্যাঁ এগুলো শুধু 65 টাকা জুতা, তো শুধু 65 টাকা কিনে নিবে, 100 টাকা বেচা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
একটু কম রেট, শুধু 65 টাকা। ওয়াও, দারুন, কোনো ব্যাপার না।
এটা ভিতরে কাকা যাবো তিনটা, হ্যাঁ 120 টাকা দেয়, মানে সর্বনিম্ন 100 টাকা বেচা।
100 টাকা, 120 টাকা বেচা যায়, অ্যাভেলেবেল 100 টাকা। ওকে, তারপরে এখানে অনেক কালার আছে, অনেক মডেল আছে।
তারপরে একটা নতুন মাল আছে 60 টাকা, শুধু 60 টাকা।
শুধু 60 টাকা।
জি অনলি 60 টাকা।
ওয়াও, উঁচা আছে কিন্তু, উঁচা আছে, শুধু 60 টাকা, 55 টাকা।
হ্যাঁ এটা উচ্চা, একটু উচ্চা জুতা, এটা মিডিয়াম আছে 55 টাকা। জি কত দেখাম জুতা, দেখা কোনো শেষ নাই।
হ্যাঁ, এই দেখেন জুতা দেখা তো মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন দেখছেন প্রচুর জুতা,
হ্যাঁ কত দেখা, মানে যদি 4-5 ঘন্টা আগিয়ে দেয় শেষ হবে না, আইটেমে তো অনেক।
শেষ হবে না। আচ্ছা আচ্ছা, ওখানে দেখি একটু, ওখানে দেখি।
হ্যাঁ এরপরে এই যে এটা আছে 4টা গ্রুপ, বড়টা রেট 70 টাকা, একে বড়টা 70।
হ্যাঁ, চারটা গ্রুপ। হ্যাঁ, কত করে? 70 টাকা। তারপরে
ভাই আপনি যদি ভাবি একজন জুতা কিনতেন, এটা কত দিয়ে কিনবেন?
এটা আমি কত আপনার প্রায় 100 টাকা,
100 টাকা, 120 টাকা নিচে জুতা আছে নাকি?
নর্মালি 100 টাকা কিনলাম।
হ্যাঁ 100 টাকা, ঢাকা শহর 10-15 টাকা।
বা একটা চা খাইতে 20 টাকা লাগে
পানির দাম আমি বললাম সাত পরে এই জুতা মাত্র 30 টাকা, শুধু 30 টাকা।
পরে, মাত্র 30 টাকা। কি বলেন ভাই? ভাই বাচ্চাদের আর কোনো জুতা নাই?
জুতা বাচ্চাকে অভাব নাই ভাই, আপনি শুধু ক্যামেরাটা ঘুরান, আইটেমে সরাসরি এত আইটেম আপনি
হ্যাঁ, আয় হাই রে, এত জুতা দেখেন, বাচ্চাদের জুতার অভাব না ভাই। এগুলা কি কমে দিতে হবে ভাই?
ভাই, আপনি মার্কেট চ্যালেঞ্জ ইনশাআল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ, এত কম দিবেন?
জি এত কম দিন ইনশাআল্লাহ।
ওয়াও, দেখেন
এই যে বর্তমানে মৌজা দিয়ে ফায়দার জন্য বাচ্চাদের একবারে কার্টুন সহ বাচ্চা 3 টাকা যাবে, 3 টাকা যাবে, একবারে পানির দাম মাত্র 55 টাকা, শুধু 55 টাকা।
বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ, কিরকম রেট দিবেন? মাত্র 55 টাকা। এই বেলালা জুতা, হ্যাঁ, তার মানে মোজা এই মাল
হ্যাঁ ভাইয়া শুধু 55 টাকা। আবার বিমা না, এই মাল এক জোড়া ডিস্টার্ব হবে, এক জোড়া রিটার্ন আছে।
তাই
এই মাল বিমা, আমাদের এখানে কোনো বিমা সিস্টেম নাই না, এই মাল।
বিমাল চলে না। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে যেটা আছে মাত্র 40 টাকা, শুধু 40 টাকা।
ওয়াও, মাত্র 40 টাকা। আরে খাইছে রে।
প্রত্যেকটা মাল এমন প্যাকেট হবে, প্রত্যেকটা মাল এমন ইনটেক প্যাকেট হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ভাই এরকম একদম জিগজ্যাগ
জি, এমন প্যাকেট। জি, তিনটা করে কাগজ, চারটা করে সাইজ, 100%।
পাবে। ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর ভাই বর্তমানে পপুলার মাল একবারে।
পপুলার খুব চলে।
জি জি, একবারে খুব চলে, শুধু চলে না, খুব চলে।
ওকে, কত করে? কত করে?
বড়টা রেট 70 টাকা, 70, 60, 50, 45, একে ছোট 40 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কি ভাই এরকম কালার?
হ্যাঁ ভাই, একবার নতুন আপডেট মাল, একবারে দুই কালারের মাল।
হ্যাঁ ভাই, কালার তো সেই রকম ভাই।
এটা এই বছর প্রথম আসছে এই জুতার জগতে, এই বছর প্রথম আসছে।
হ্যাঁ, দুটাই।
হ্যাঁ, দুইটা কালার, তিনটা।
ওয়াও, দারুণ। দাম মনে বেশি অনেক।
না না ভাই, একবারে কম দাম, একবারে কম দাম।
হ্যাঁ, দিবেন তো কম দামে?
বড়টা হুদা 85 টাকা, বড়টা শুধু 85।
বুধা 85 টাকা বড়টা, 200 টাকা বেচালাম, 200 টাকা বেচালেবো ভাই, 200 টাকা বেচালেবো ভাই।
হ্যাঁ, শুধু আমাদের ভাই না, শুধু 85 টাকা। আর মিডিয়ামটা মাত্র 75 টাকা।
মাত্র 75, মাত্র 75 টাকা।
হ্যাঁ, শুধু 75 টাকা। এই যে এই মালটা এসে একবারে আপডেট, যে একবারে নতুন, শুধু 95 টাকা।
ওকে, তারপরে নতুন। ওয়াও, দারুণ।
একবারে চায় না ভাই, একবারে মানে দেখে করবো যে হুবহু চায় না, সেম।
95 টাকা, কিন্তু চাইনার কপিটা দাম হলো 95 টাকা।
হ্যাঁ, শুধু বাংলাদেশে মাত্র 95 টাকা।
ওকে, তারপর বড়দের কি দেখাবেন আর?
জি, 95। এরপরে এই যে বর্তমানে টেটোমারির এই এসব মাল চলতেছে 168 টাকা, চায়নাটা এর 360 টাকা, কিন্তু সেম চায়না কফি 168 টাকা, চাইলে 200-250 টাকা বিক্রি অনায়াসে করতে পারবে।
ভাইরাল 168 টাকা, 360 টাকা। হ্যাঁ, চাইনার কপি। ওকে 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 ওকে, তারপরে হ্যাঁ, এটা মুরব্বীরা পরে খুব, হ্যাঁ সবাই পরে।
তারপরে এই যে মালটা আছে, অনেক পরে মুরব্বী গ্রীষ্ম ভ্যান ড্রাইভার, হ্যাঁ বেশিরভাগ এটা এই মালটা পরে মাত্র 65 টাকা, শুধু 65 টাকা।
কত করে? 65 টাকা।
আর এটার ভিতরে কালোটা আছে শুধু 60 টাকা।
আচ্ছা, শুধু 60 টাকা, কালার চেঞ্জ, শুধু 60 টাকা,
হ্যাঁ, এটা আবার কালার চেঞ্জ, শুধু 60 টাকা। এর চেয়ে কম যদি কোনো 90 টাকা রিটার্ন।
টাকা রিটার্ন,
হ্যাঁ, মাল ভালো হবে, ফিনিশিং দেখে নিবে মাল, যদি আইসা নেয় আরো ভালো হবে, একবারে সেম চায়না।
সেম চাইনা, বাস 130 টাকা।
জি, 130 টাকা, 130 টাকা।
ওয়াও, দারুন।
এরপরে নতুন এই একটা মাগাইছে মাত্র 95 টাকা, শুধু 95 টাকা।
নতুন মাত্র 95 টাকা। ওয়াও, দারুন, মাত্র 95 টাকা। দুই পিতার কি আছে? দুই পিতার, দুই পিতার এখানে না?
দুই পিতা কালেকশন এদিকে দেখেন অভাব আছে। আপনি মায়ের কালেকশনটা দেখেন, 55 টাকা, একবারে চামড়ার ডিজাইন, শুধু 55 টাকা।
হ্যাঁ, প্রচুর। 55 টাকা। ওয়াও, দারুন। ওই যে আমার মডেলটা নেন একটু। ওয়াও, দারুন। পাশেরটাও আছে। এটা কত?
60 টাকা, শুধু 60 টাকা।
60 টাকা। দিবেন তো 100%।
জি, 100% দিব, না দিলে এটা ভিডিও 70 টাকা।
পাশেরটা দেখান, ভিডিও প্রমাণ, ভিডিও নিয়ে আসবেন, সমস্যা কি?
হ্যাঁ, 100% ভিডিও দেখবো না, 100% স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, যদি না দেয় তাহলে জরিমানা আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কত করে এটা?
এটা 70 টাকা, হ্যাঁ শুধু 70 টাকা।
70 টাকা। ওকে, তারপর কোনটা দেখবো?
এটা আছে শুধু 60 টাকা, অনলি 60 টাকা।
শুধু 60 টাকা। ওয়াও, 60 টাকা করে। তারপরে
এটা আছে শুধু 50 টাকা।
শুধু 50 টাকা, 50 টাকা জুতা।
হ্যাঁ, জুতা শুধু 50 টাকা, জুতা এক জোড়া জুতার দাম শুধু 50 টাকা।
ওকে, ওখানে এখানে আসলে ডিজাইনের অভাব নাই, সব তো ডিজাইন দেখানো সম্ভব না।
তারপরে সপ্তাহ দেখানো সম্ভব না দোকানে এসে।
একটু আমরা এইদিকে দেখাই, এইদিকে না।
হ্যাঁ, এই পঞ্চাশ এখন কিন্তু শীত, মাত্র 310 টাকা, 310 টাকা 25 টাকা সামথিং।
হ্যাঁ হ্যাঁ, 310 টাকা কত করে পড়ে? 25 টাকা সামথিং।
জি, এটা 400 টাকা ডজন, 33 টাকা সামথিং।
আচ্ছা, তারপরে এটা কত? এটা 33 টাকা সামথিং, ওকে, তারপরে জি ভাই, এক কাপ চা খেতে লাগে 20 টাকা,
হ্যাঁ, 33 টাকা সামথিং। এরপরে এই জিরো টু মারটা কত? শুধু 15 টাকা জুতা। 20 টাকা 25 টাকা লাগে ভাই, কফি খাইতে 30 টাকা লাগে, শুধু জুতা 15 টাকা, এক জোড়া জুতা 100% দিব।
হ্যাঁ আচ্ছা দিবেন তো? আচ্ছা, মাত্র 15 টাকা জোড়া নিতে পারবেন। তারপরে এইটা আমরা একটু দেখি, এটা কত?
এটা 65 টাকা। হ্যাঁ, কিছু একটু ভালো মাল।
65 টাকা। আচ্ছা, তারপরে আছে এখানে 45 টাকা, 100 টাকা বেচে ভাই, 100 টাকা।
এটা 45 টাকা, শুধু 45, 3 টাকা যাবে 100। এটা গায়ে রেট কত দেখছেন? 100 টাকা।
কত? 100 টাকা, 100 টাকা বেচে, 100 টাকা বিক্রি।
হ্যাঁ, 45 টাকা কিনে 100 টাকা বিক্রি হবে। হ্যাঁ, এটা 55 টাকা।
ওকে, তারপরে এখানে আছে এটা, এটা 55 টাকা।
হ্যাঁ, এটা গায়ে 190 টাকা,
হ্যাঁ, বিক্রি করে এবার যা বেচতে পারে।
190 টাকা। আপনি 55 টাকা কিনে যা বেচতে পারেন, শুধু 80 টাকা।
সাকিবের এটা কত?
ব্রেক সিস্টেম করা।
বেল দেওয়া 80 টাকা।
হ্যাঁ, শুধু 80 টাকা, শুধু 80 টাকা। এবার বর্তমানে এই শীতের সময় মোজা দিয়ে শু 80 টাকা, শুধু 80 টাকা।
আচ্ছা, মোজা দিয়ে পরার জন্য 80 টাকা জোড়া। ভাই, এটা শু জুতা, হ্যাঁ 80 টাকা জোড়া।
শু শুধু একবারে চামড়া শুয়ের মতো, কোনো ডিফারেন্স নাই, শুধু 80 টাকা,
ওকে, তারপরে কোনটা দেখবো?
80 টাকা। এখানে আমাদের শুয়ে কালেকশন দিয়ে একটু দেখান ক্যামেরাতে, মনে হয় না 50-60টা আইটেম আছে।
একটা, হ্যাঁ প্রচুর শুয়ের কালেকশন আছে, আছে আছে 80 টাকা, 70 টাকা, 75 টাকা, এরকম বুঝলেন।
জি, 80 টাকা। হ্যাঁ, আমি আইটেম বুঝে গেছি।
সাথী 60 টাকা, এটা 50 টাকা, হ্যাঁ এটা 55 টাকা,
60 টাকা, এটা 50 টাকা, শুধু 50 টাকা। এটা 55 টাকা, শুধু 55 টাকা। এটা শুধু 55 টাকা। এটি কিন্তু ভাই পিওর মাল।
শুধু 55 টাকা। পিওর মাল, পিস লাগাবে না, পিস লাগার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, না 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 না, পিছিয়ে যাবে না, না না, এটা টাইসের ভিতরে সবসময় ইউজ করতে পারি।
কি ভাই ক্যাঙ্গারু?
এই দেখেন ক্যাঙ্গারু, একবারে আজকে আইছে মার্কেটে, এই একটু আগে আইছে।
হ্যাঁ ভাই, গ্যারান্টি দেওয়া লাগবো, গ্যারান্টি দেওয়া লাগবে।
ওই যে মার্কেটে দেখেন বাইরে যে কাঠ দেওয়া আছে, কোম্পানি কাঠ দেওয়া আছে, আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কোনো ওই যে বুকিসুকি মাল না, নিজস্ব কারখানায় মাল। এমনকি 90 দিনে গ্যারান্টি, ওয়ারেন্টি না, ফুল গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা, শুধু 95 টাকা।
কালার আছে না?
কালার যাবে হাইস্কুল কালার, আমি দেখাই আপনাদের ডিজাইনে অভাব নাই।
দেখেন প্রচুর, হ্যাঁ প্রচুর কালার, 95 টাকা।
95, এটা 90 টাকা, 90 টাকা, শুধু 90 টাকা।
এটা কত? 90 টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এটা আছে 95 টাকা। এইসব মালে আপনি যদি গ্যারান্টি নিতে চান, পুরো কাঠ সহ দিয়ে দেবো আমরা, লিখিত গ্যারান্টি দিয়ে দেবো 100%।
95 টাকা, লিখিত গ্যারান্টি। এক জোড়া ছুটলে এক জোড়া ফেরত।
অনেক অনেক কয় ভাই ছুটে যায়, না আমি গ্যারান্টি দিয়ে দেবো পুরো লিখিত।
আপনি নিয়ে আসেন, নিয়ে আসেন, রিটার্ন দেবো।
আপনি নিয়ে আইবেন, ছুটে যায় নিয়ে আইবেন।
রিটার্ন বলে জুতা, এগুলো খুব চলে ভাই।
কম বর্তমানে অনেক চলে, শুধু 65 টাকা।
হ্যাঁ শুধু এটা কি ফ্লোরও ঘুরবে, খাটের মাঝে ঘুমাইবে লইয়া।
যে কোনো জায়গায় ভাই দিয়ে ঘুমিয়ে যাবো, টেনশন নাই।
হ্যাঁ টেনশন নাই।
মাত্র 65 টাকা, পায়ে দিলেই ঘুম আসবে ভাই।
65 টাকা। কালার কিরকম ভাই? কালার কিরকম আছে?
কালারে অভাব নাই, না হলেও 20-30 টাকা।
না না, এত খোলা লাগবে না, খালি আপনি কালারটি লন, অভাব নাই না?
জি, কালার দেখেন ভাই, আমার গোড় মাল সব টাকা রাখি, স্যাম্পল একটা স্যাম্পল রাখি তো, হ্যাঁ 100% দেখেন।
বুঝছি, দেখাইতে পারবেন তো কিভাবে আসবে
গুলিস্তান নাইমা বিআরটিসি কাউন্টারের সাথেই সিদ্দিক বাজার, আমাদের দোকানটা রেখে হান্নান মেনশন আন্ডারগ্রাউন্ডে, উত্তর ব্যাংকের সাথে হান্নান মেনশন আন্ডারগ্রাউন্ড চাঁদপুর সুইস্টো। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া হবে, থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, যোগাযোগ করে যেখানেই থাকবে আমরা নিয়ে আসবো, অথবা ইমোতে হোয়াটসঅ্যাপে কথা কয়ে মাল নিতে পারবো, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিই।
কন্ডিশনে? তার মানে ভিডিও কলে জুতা দেখবে, দেখে
হ্যাঁ, কন্ডিশনে আমাদের কোনো টাকা দেওয়া লাগবে না। যদি আমাদের শুধু খরচ 1000 2000 ইনভেস্ট করে আমরা 30 50,000 টাকা মাল ভাড়া দিব।
পাঠিয়ে দিবেন, ওনারা হাতে পাওয়ার পরে টাকা দিবে, এর আগে না।
হ্যাঁ, 100% পাওয়ার পরে টাকা দিব। হ্যাঁ, কন্ডিশনটা টাকা দিয়ে মাল উঠে নিবে, কোনো সমস্যা নাই, কোনো ভেজাল নাই।
আর কোনো সমস্যা নেই ভাই। আমার পরিচয় যারা দিবে তাদের জন্য কি করবেন?
ভাই বলছি আপনি যে ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য আমি যে বলছি তাদের তার চেয়ে একটা প্রতি জোড়াতে 1 টাকা কমাই দেবো।
প্রতি জোড়ায় কমাই দিবেন।
দরকার আমার লাভ ওই ওরকম লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর আপনি এটা একটা ডিসকাউন্ট দিবেন, কিন্তু বলতে হবে।
জি, 1 টাকা মানে এটা আপনার ভিডিও দেখার জন্য। জি, 100% যে মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি, ইউটিউব দেখে দেখে আসছি, ব্যাস।
কি বলবে? মিজান ভাই ইউটিউব দেখে আসছি। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক।